আজকে আমি আপনাদের Loitta Shutki রান্না করা দেখাবো। এটা আমার খুব ফেভারিট একটা খাবার, বাঙালি মোটামুটি সবারই ফেভারিট খাবার। তো আজ এটা আমি এখন গরম পানিতে সিদ্ধ করব, অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার সিদ্ধ করব, অ্যান্ড then আমি ফিরে আসবো আবার। সিদ্ধ হওয়ার পর আমি shutki বেছে নিয়েছি, সব কাটা বেছে ধুয়ে, তো এতটুকু হয়েছে। বাটিতে 4টা পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ, তেল, লবণ। আমি রসুন নিয়েছি 10 কোয়া, আর কাঁচামরিচ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি অ্যান্ড ধনিয়ার ফাঁকি। That's all we need for shutki. তেল দিয়ে দিলাম এতটুকু তেল। তেল কেউ কেউ একটু বেশি নেয় শুটকিতে, যেহেতু এটা আমি ভাজা ভাজা করব সেহেতু তেলের পরিমাণ একটু বেশি। তো 3 টেবিল চামচ তেল নিয়েছি আমি। এখন প্রথমে আমি রসুন দিয়ে দিব। রসুনটা একটু লাল হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজ দিব, কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজতে হবে অ্যাটলিস্ট 5 মিনিট। 5 মিনিট পর পেঁয়াজটা এরকম হয়েছে। এখন আমি shutki ছেড়ে দিব। shutki ছেড়ে আমি shutki সহ পেঁয়াজ ভাজবো আরো 5 থেকে 7 মিনিট। আমি 7 মিনিট পর আবার ফিরে আসছি। 7 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এরকম একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি লবণ যে যার যার স্বাদ মতো 2 চামচ দিলাম, হলুদের গুঁড়া 2 চামচ, আমি সবটুকু দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া 2 চামচ, আর মরিচ আমি 3 টি স্পুন নিয়েছি, কারণ মরিচের গুঁড়া বেশি লাগে, ঝাল shutki সবাই ঝাল খেতে পছন্দ করে, তো যার জন্য আমি ঝালটা একটু বেশি দিব।
আপনি আরও ঝাল খেতে চাইলে আরও শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন বা আর একটু বেশি কাঁচা মরিচ দিতে পারেন। একটু পানি দিয়ে দিব, ভেরি লিটল, ভেরি লিটল, কারণ আমি শুটকিটা ভাজা ভাজা করব, যার জন্য পানি খুবই সামান্য থাকবে। এখন আমি এটা ভাজা ভাজা করব আরও 10 মিনিট 12 মিনিট, এরকম 10 থেকে 12 মিনিট। আর চুলার আঁচটা কমিয়ে দিব, মিডিয়ামে থাকবে। ঢেকে দিলাম। এখন 2 মিনিট পর পর একটু একটু করে নাড়তে হবে। পর আবার আসলাম। এখন এরকম ভাজা ভাজা হয়েছে। আমি এভরি 2 মিনিটস চেক করেছি কেমন হয়, আদারওয়াইজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য। এখন ডান, খুব সুন্দর একটা গন্ধ। তা এখন আমি পরিবেশনের জন্য রেডি করব।